হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম অক্সিজেন আড়াই কাটার একটি প্লট, আড়াই কাটার একটি প্লট সেমি পাকা ঘর সহ বিক্রি হবে একদম সস্তায়। বিশেষ টাকার প্রয়োজন আছে, আপনি সেমি পাকা ঘর সহ প্যাকেজ মূল্য পাবেন এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনাদেরকে ভিডিও কমপ্লিট দেখাচ্ছি আমরা, সবাই ভিডিওটা দেখতে থাকেন। যারা নিতে চান খুব দ্রুত করবেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা কমপ্লিট দেখেন, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। খুবই সুন্দর রাস্তা দেখেন, আপনারা কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আমি আপনাদেরকে সেমি পাকা ঘরটি দেখাচ্ছি। আশেপাশে দেখেন সব বিল্ডিং, খুবই সুন্দর এই সেমি পাকা ঘরটি। যারা নিতে চান এখনও যোগাযোগ করবেন। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এ হলো সেমি পাকা ঘরটি দেখেন, এই বিল্ডিংয়ের পাশেই এই সেমি পাকা ঘর। আড়াই কাঠা জমি এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে, চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে। আপনারা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। এই হলো সেমি পাকা ঘর। মিডিয়া হলো আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। যাতায়াত রাস্তা দশ ফিট। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে। এই হলো এই আড়াই কাঠার প্লটটি। এবং দেখেন পাশে দশতলা বিল্ডিং, এই পাশে আরেকটা উঠতেছে, মিডলে এই প্লটটি। এখানে আরেকটি খালি প্লট আছে, এটাও দশতলা উঠতেছে, এটাও দশতলা। চট্টগ্রাম অক্সিজেনের আশেপাশে এই জমিটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। অক্সিজেন এরিয়াতে আমাদের হাতে অসংখ্য জমি সব বিল্ডিং আছে, খালি প্লট আছে। এবং চট্টগ্রাম অক্সিজেন শীতলঝর্ণা আবাসিক একটি আড়াই কাঠার প্লট আছে, আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আড়াই কাঠা, আড়াই কাঠা একটি প্লট আছে, কাঠা প্রতি পঁয়ত্রিশ করে পড়বে, কাঠা প্রতি পঁয়ত্রিশ করে পড়বে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। এবং এই সেমি পাকা ঘরটি প্যাকেজ মূল্য, আড়াই কাঠার প্লট প্যাকেজ মূল্য এক এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি আড়াই কাঠার প্লট এবং সেমি পাকা ঘর সহ পেয়ে যাবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, আপনারা কিনতে চাইলে যোগাযোগ করেন। আমাদের অফিস হয়ে যায়, অফিস আছে কাজীরদড়ি অ্যাপোলো শপিং সেন্টারের তিনতলায়, বন্দর টিলা শাহ প্লাজারের তিনতলায়, চট্টগ্রাম আগ্রাবাদ চমুনি মির্জা আহমদ সুপার মার্কেট তিনতলায়, একদম চমুনির মোড়ে, বদরার দিগন্ত টাওয়ারের তিনতলায়, অক্সিজেন মাইজপাড়া এমকে সেন্টারের নিচতলায় এবং কর্ণফুলী কলেজ বাজার চৌধুরী প্লাজারের নিচতলায়। হাটহাজারী হাটহাজারী আছে, হাটহাজারী যারা নিতে চান, হাটহাজারী শেরে বাংলা শাহর মাজার গেট, শেরে বাংলা শাহর মাজার গেটের ভিতরে দ্বিতীয় নম্বর দোকান। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে চলে আসেন আমাদের সকল অফিসে। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। গ্যারান্টি সহকারে জমি কিনতে চাইলে চলে আসেন আমাদের অফিসে। মনে রাখবেন, যে কোনো অফিস থেকে জমি দেখবেন, লেনদেন করার আগে অবশ্যই আপনি আমাদের হেড অফিসে জানাবেন, হেড অফিসে জানিয়ে জমি কিনবেন।